প্রিয় মাছ চাষি ভাইয়েরা, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। প্রতিদিনের মতন আজকেও আপনাদের সামনে নতুন একটি প্রতিবেদন নিয়ে আবারও চলে আসলাম। আর আজকের ভিডিওতে আমরা তুলে ধরব নোনা ট্যাংরা মাছের কালেকশন। ক্যাটফিশ জাতীয় যে সকল মাছ রয়েছে তার ভিতরে নোনা ট্যাংরা মাছ চাষ একটি লাভজনক মাছ। নোনা ট্যাংরা মাছ খুব সহজে চাষ করা যায়। নোনা ট্যাংরা মাছ সাধারণ পুকুর বা বাইফ্লোকে সহজে আপনারা চাষ করতে পারবেন। নোনা ট্যাংরা মাছ চাষ করতে পাঁচ থেকে ছয় মাসে প্রজনন করা হয়। নোনা ট্যাংরা মাছ পাঁচ মাস চাষ করলে প্রতিটি মাছের ওজন ষাট থেকে নব্বই গ্রাম হয়। নোনা ট্যাংরা মাছকে রেডি ফিড খাবার দিতে হয়। নোনা ট্যাংরা মাছের একটি ভালো দিক হলো এই মাছের রোগ বালাই খুব কমই হয়ে থাকে। এছাড়া আপনারা যদি এই নোনা ট্যাংরা মাছ চাষ করতে চান তাহলে প্রতি শতকে আটশো থেকে এক হাজার পিস মাছের পোনা চাষ করতে পারবেন। তাছাড়াও বায়োফ্লকে প্রতি লিটারে এক পিস করে মাছ মজুত করা যায়। নোনা ট্যাংরা মাছ অন্যান্য মাছের সাথে মিশ্রভাবে চাষ করা সম্ভব। আর একটা বিষয় অবশ্যই আমাদের মাথায় রাখতে হবে, শুধু নোনা ট্যাংরা মাছের বেলা নয়, প্রত্যেকটি মাছ চাষের আগে অবশ্যই আমাদের পুকুর প্রস্তুতটা সুন্দরভাবে করতে হবে। এর পাশাপাশি আমাদের উন্নত জাতের মাছের পোনা অবশ্যই নির্বাচন করতে হবে। আর অবশ্যই আপনাদেরকে একটা কথা চিন্তা করতে হবে, আমি যে মাছের পোনাটা নির্বাচন করব সেটা অবশ্যই স্বনামধন্য প্রতিষ্ঠান যেন হয়ে থাকে। তাহলে আপনারা ভালো জাতের মাছটি স্বনামধন্য প্রতিষ্ঠান থেকে নির্বাচন করতে পারবেন। আর হ্যাঁ, অবশ্যই মা মাছ বা মাথার মাছ আমরা বলে থাকি, আপনারা অবশ্যই এই মাছটি সংগ্রহ করবেন, তাহলে আপনারা মাছ চাষ করে অবশ্যই লাভ করতে পারবেন। আর এখন আমাদের কাছে বর্তমান দেখতে পাচ্ছেন নোনা ট্যাংরা মাছের যে কালেকশনটি আছে, এটা এক কেজিতে চার হাজার পিস হয়ে থাকে। অতএব আপনারা এই চার হাজার লাইনের যদি নোনা ট্যাংরা মাছ নিতে চান অবশ্যই আমাদের ভিডিওর নাম্বারে যোগাযোগ করুন। আমরা সুন্দরভাবে বাংলাদেশের যে কোনো জেলায় মাছগুলা হোম ডেলিভারি দিয়ে থাকি। আর এছাড়া আপনারা মাছ ক্রয়ের পাশাপাশি মাছ চাষ সংক্রান্ত বিষয়ে কোনো তথ্য বা পরামর্শ যদি নিতে চান অবশ্যই আমাদের সাথে নির্দ্বিধায় যোগাযোগ করতে পারেন। ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে আমাদের হোয়াটসঅ্যাপ বা ইমো আমাদের সবসময় চালু থাকে, অবশ্যই সেখানেও আপনারা চাইলে আমাদের সাথে এস এম এস বা অডিও কলের মাধ্যমে যোগাযোগ করতে পারেন। তো এই ছিল নোনা ট্যাংরা মাছ নিয়ে আমাদের আজকের প্রতিবেদন। যদি আমাদের ভিডিওটি ভালো লাগে অবশ্যই আমাদের চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করুন, আর পরবর্তী ভিডিও দেখার জন্য অবশ্যই পাশের বেল বাটনটি অন করে দিবেন।
এছাড়া কমেন্টের মাধ্যমে আমাদেরকে অবশ্যই জানাবেন যে পরবর্তীতে আপনারা কোন মাছের উপরে বা কোন বিষয়ে আপনারা ভিডিও দেখতে চান, তাহলে আমরা আপনাদের সুবিধা অনুযায়ী পরবর্তী ভিডিওগুলো করতে পারবো। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।